ইয়ার ইয়ার কাছে চলে যান।
তুমি জালের গোড়া ঠেলো।
ওই হাফিজুল ভাই, কুরআন ভাইয়ের এখানে যে ফেলেন, দেখেন যদি মাছ না খেয়েছে আমার নাম বদলে রেখেন। যান কুরআন ভাইয়ের ওখানে যান, যে ফেলেন, আপনি যান ওখানে।
না, এরা একটু ইয়া টোপ চেঞ্জ করেন, নীলটা মারে নেবেন।
ওই গোলাপি মেরেছে নেবেন, নীল মারেন, গোলাপি বাদ দেন, গোলাপি টোপ বাদ দেন।
নীলটা মারেন, মাছ খাবে না।
নীল জেলি মানে নীল জেলি।
মাছ এখানে হলি
এগুলোতেই মাছ বেশি আছে, ইট পড়ে আছে তো।
ওই করতেছিলাম ভাই, আমরা সবাই মিলে টেস্টে গেলাম ভিতরে।
চল্লিশ জন
তিনটে টোপ লেগেছিল,
এই হাতে বংশী ঢুকে যাবে ভাই,
সাবধানে ভাইয়া।
ছুটে গেছে, ছুটে গেছে, হ্যাঁ।
বেঁচে গেছে।